ঘটনাটাই ভাঙড়ের ক্ষেত্রেও হয়েছে, যে ঘটিয়েছে তারা নিজেরাই, তাদের অন্দর কলহ, তাদের মধ্যে যে মারামারি মারামারি করতে করতে যে খুনোখুনিও হচ্ছে, এবং এই খুনোখুনির প্রতিক্রিয়াতে যে বহু মানুষ রাজনীতি মানে বিশেষ করে তৃণমূল করাটাকে বহু তৃণমূল কর্মীরা আজ তৃণমূল করাটাকেও ঘৃণা মনে করছে, ঘৃণা করছে। তো সেই পরিস্থিতিগুলোকে টেক আপ দেওয়ার জন্যই তারা কখনো নওশাদ সিদ্দিকীর উপরে হোক বা অন্য কারোর উপরে, নির্দোষ মানুষদের উপরে অভিযোগ চাপিয়ে দেয়। কিন্তু এতে তাদের এই যে অপচেষ্টা, এই অপচেষ্টায় তারা সফল হবে না। তো যেটা হয়েছে এই ঘটনার তো অবশ্যই নিন্দা জানানো উচিত, এবং এর ফল হিসাবে তৃণমূলের অন্দরেই মানে তাসের ঘরের মতো পুরো ভাঙছে, পুরো তৃণমূল সরকারের বা তৃণমূল দলের তার আভ্যন্তরীণ যে বিষয়গুলো আছে সেটা আমরা দেখতে পাচ্ছি যে একবার তাসের ঘরের মতো ভেঙে যাচ্ছে। কর্মীরাই দেখতে পাচ্ছে যে একটা কর্মী আরেকটা কর্মীর দ্বারা নিরাপত্তাহীনতায় ভুগছে, যে একই দলের দুটো কর্মী তারা নিরাপত্তাহীনতায় ভুগছে। তো এই দল আর খুব বেশি সাস্টেন করতে পারবে না, এই দলের মধ্যে অলরেডি তার শেষটা শুরু হয়ে গেছে।
ভাঙড়ে রীতিমতো একজন তৃণমূল নেতা খুন হয়েছে, যেখানে কলকাতা পুলিশ রয়েছে, সেই কলকাতা পুলিশ থাকার সত্ত্বেও সেখানে দেখা যাচ্ছে সেখানে খুন, এবং কলকাতা মানে ভাঙড় থানার ঠিক চারশো মিটার দূরত্বে এই ঘটনা ঘটছে।
আসলে এটা তো পশ্চিমবঙ্গের যে রাজনীতি, সেই রাজনীতিতে প্রশাসন, বিশেষ করে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে যথেষ্ট অভিযোগ রয়েছে, যথেষ্ট প্রশ্নচিহ্ন রয়েছে। এগুলো অনেক ক্ষেত্রেই প্রশাসনের নাকের ডগাই হচ্ছে, প্রশাসনের সহযোগিতাই হচ্ছে, এরকমও বহু অভিযোগ আমরা দেখতে পাই বিভিন্ন ঘটনাকে বিশ্লেষণ করলে। তো এক্ষেত্রে প্রশাসনের অবশ্যই যে দলদাস বৃত্তি ছেড়ে দিয়ে সরকার একজন মানে প্রশাসনের দায়িত্বশীলের যে দায়িত্ব, যে নৈতিক দায়িত্ব, সেই নৈতিক দায়িত্ব পালন করা উচিত। প্রশাসন কখনো দলদাসে পরিণত পরিবর্তন হয়ে গেলে যা ঘটনা ঘটার সেটা ভাঙড়ে ঘটছে। তো এই দলদাস বৃত্তি প্রশাসনের ত্যাগ করা দরকার।
একটা বিষয় যেটা আমরা দেখলাম, এই ঘটনায় তৃণমূল নেতা শওকত মোল্লা এই ঘটনায় আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর উপর দোষ চাপিয়ে দিয়েছে এবং আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারও দাবি করেছে। কিন্তু দেখা যাচ্ছে সেই পরিবার, যে পরিবার খুন হয়েছে, তারা বলছেন এখানে আইএসএফ এর সঙ্গে কোনো যুক্ত নেই, এই ঘটনায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বেরই কন্দল, এবং পরবর্তীতে তাই জানা যায় পুলিশ তৃণমূলেরই দুজনকে গ্রেপ্তার করেছে। বিষয়টা নিয়ে কি বলবেন?
মানে শওকত মোল্লা হোক বা তৃণমূলের যে রাজনৈতিক নেতারা আছে, তারা তাদের ভিতরের যে অন্দর অন্দর যে অন্দরে যে সমস্যাগুলো হচ্ছে সেগুলোকে যাতে বাইরে না আসে এবং কর্মীদেরকে যাতে সচেষ্ট রাখা যায়, কর্মীদেরকে যাতে ঠিক করা যায়, কন্ট্রোলে রাখা যায়, সেজন্য কারো না কারোর নামে একটা কাউকে এনিমি বানিয়ে দিয়ে পুরো বিষয়টা পুরো এটাকে ঢাকা দেওয়ার চেষ্টা করে। সেই ঘটনাটাই ভাঙড়ের ক্ষেত্রেও হয়েছে, যে ঘটিয়েছে তারা নিজেরাই, তাদের অন্দর কলহ, তাদের মধ্যে যে মারামারি মারামারি করতে করতে যে খুনোখুনিও হচ্ছে, এবং এই খুনোখুনির প্রতিক্রিয়াতে যে বহু মানুষ রাজনীতি মানে বিশেষ করে তৃণমূল করাটাকে বহু তৃণমূল কর্মীরা আজ তৃণমূল করাটাকেও ঘৃণা মনে করছে, ঘৃণা করছে। তো সেই পরিস্থিতিগুলোকে টেক আপ দেওয়ার জন্যই তারা কখনো নওশাদ সিদ্দিকীর উপরে হোক বা অন্য কারোর উপরে, নির্দোষ মানুষদের উপরে অভিযোগ চাপিয়ে দেয়, কিন্তু এতে তাদের এই যে অপচেষ্টা, এই অপচেষ্টায় তারা সফল হবে না। তো যেটা হয়েছে এই ঘটনার তো অবশ্যই নিন্দা জানানো উচিত এবং এর ফল হিসাবে তৃণমূলের অন্দরেই মানে তাসের ঘরের মতো পুরো ভাঙছে, পুরো তৃণমূল সরকারের বা তৃণমূল দলের তার আভ্যন্তরীণ যে বিষয়গুলো আছে সেটা আমরা দেখতে পাচ্ছি যে একবার তাসের ঘরের মতো ভেঙে যাচ্ছে। কর্মীরাই দেখতে পাচ্ছে যে একটা কর্মী আরেকটা কর্মীর দ্বারা নিরাপত্তাহীনতায় ভুগছে, যে একই দলের দুটো কর্মী তারা নিরাপত্তাহীনতায় ভুগছে। তো এই দল আর খুব বেশি সাস্টেন করতে পারবে না, এই দলের মধ্যে অলরেডি তার শেষটা শুরু হয়ে গেছে।
বলা হয়ে থাকে মুসলিমদের জন্য সেফ জোন পশ্চিমবঙ্গ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে নাকি মুসলিমদের সবচেয়ে বেশি কাজ হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে গত পঁচিশ দিনে পশ্চিমবঙ্গে চার চারজন মুসলিম খুন হয়েছে। নদিয়ার কালীগঞ্জে তামান্না খাতুন, তারপরে কলকাতার তিলজলাতে একেবারে সেকেন্দার রাজা, দুদিন আগে ভাঙড়ের রাজ্জাক খান, এবং গতকালকে আমরা দেখেছি মালদার একেবারে ইংলিশ বাজারে সেখানে আবুল কালাম আজাদ। এই যে মুখ্যমন্ত্রীর আমলে এই বারবার মুসলিমরা খুন হচ্ছেন, মুসলিমদের নিরাপত্তা কোথায়?
আসলে সত্যিকার অর্থেই পশ্চিমবঙ্গের যে বর্তমান অবস্থা, যে দুঃখজনকভাবে যারা মার্ডার হচ্ছে, যাদেরকে মেরে দেওয়া হচ্ছে তারা মুসলিম, এবং যারা অ্যারেস্ট হচ্ছেন সেক্ষেত্রেও আমরা দেখছি যে অনেকাংশে মুসলিমরা রয়েছে। পশ্চিমবঙ্গে যে মুসলিমদেরকে নিয়ে যে রাজনীতির খেলা, এই রাজনীতির খেলায় রাজনৈতিক নেতারা সব মত্ত হয়ে আছেন। মুসলিমদেরকে তাদের সচেতনতার অভাবে বলুন বা একটা রাজনৈতিক যে প্ল্যাটফর্মের অভাব, সেটার জন্যই তারা মুসলিমদেরকে আজ বিভিন্নভাবে তারা ব্যবহার করছে, অপব্যবহার করছে। এবং সেই অপব্যবহারের ফল হচ্ছে আজকে যেটা আমরা দেখছি যে তামান্নার ক্ষেত্রেও তাই ঘটলো এবং পরপর যে ঘটনাগুলো আসছে এগুলো সঠিকভাবে বিশ্লেষণ করলেই এটা বোঝা যায় যে কোনো না কোনো ক্ষেত্রে যেন বর্তমান রাজ্য সরকার আরএসএসকে এটা খুশি করাতে চাইছে, একটা উপহার দিতে চাইছে, একটা গিফট দিতে চাইছে এবং সেই গিফটটাই দিচ্ছে এভাবেই যে মুসলমানদেরকে দিয়ে মুসলিমদেরকে মারা বা তাদেরকে যে একটা মানে একটা অশান্তির, একটা অস্বস্তিকর একটা পরিবেশ তৈরি করে রাখার একটা জঘন্য কাজ চলছে। বর্তমান রাজ্য সরকার, তৃণমূল সরকার এই জঘন্য রাজনীতিটাই করছে এবং এই জঘন্য রাজনীতির মধ্য দিয়ে সে একমাত্র তার প্রভু আরএসএসকেই খুশি করতে চায়, আর সেই পরিবেশটাই পুরোপুরিভাবে তৈরি করে রেখেছে।
মানে ঘটনাক্রমে আমরা যেটা দেখলাম, এই যে চারজন খুন হয়েছে, ঘটনাচক্রে এই চারজন খুনের দায়ে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে বা হচ্ছে তারা সবাই মুসলিম। মানে মুসলিমদের দিয়ে মুসলিমদেরকে বানানো হচ্ছে, আবার মুসলিমদেরকে জেলে পাঠানো হচ্ছে। মুসলিমদের এই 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 হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে মুসলিমদের উন্নয়ন।
আসলে এটা মমতা ব্যানার্জি নিজেও চান না, তার দলও চান না যে এই রাজ্যে মুসলমানদের ডেভেলপমেন্ট ঘটুক বা মুসলমানদের প্রকৃত অর্থে উন্নয়ন ঘটুক, মুসলমানদের অংশীদারিত্ব মানে রাজনীতিতে হোক বা সমাজের সমস্ত ক্ষেত্রে অংশীদারিত্ব হোক, এটা এই সরকার চাইছে না।
সেই জন্যই এই ধরনের এগুলো পরিকল্পিতভাবেই হচ্ছে। এই যে ঘটনাগুলো ঘটছে এগুলো মানে আনফর্চুনেটলি ঘটে যাচ্ছে এরকম বিষয়টা নয়, এগুলো পরিকল্পিতভাবেই হচ্ছে। যে তারা একটা জিনিস লক্ষ্য করছে যে এই মুহূর্তে মুসলমানদের মধ্যে, বিশেষ করে মুসলিম যুবকদের মধ্যে, মুসলিম সমাজের মধ্যে একটা সচেতনতা তৈরি হচ্ছে, অংশীদারত্বের ব্যাপারে আওয়াজ উঠছে, পলিটিক্যাল শেয়ারিংয়ের ব্যাপারে আওয়াজ উঠছে এবং তারা সোসাইটির বিভিন্ন ক্ষেত্রে একটা রোল প্লে করার চেষ্টা করছে। তো সেই চেষ্টাগুলোকে রুখে দেওয়ার এক একটা প্রসেস, এটা একটা পার্ট।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন বা তৃণমূল কংগ্রেসের নেতারা বলেন যে একমাত্র গোটা ভারতবর্ষে মোদী বিরোধী যদি প্রধান মুখ হয় সেটা নাকি মমতা বন্দ্যোপাধ্যায়। অথচ এই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে কেন্দ্রের বিরুদ্ধে যে কোর্ট বিলের বিরুদ্ধে যে ধর্মঘট করা যাবে না, এই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কেন্দ্রের আনা ওয়াকফ বিলের বিরুদ্ধে পশ্চিমবঙ্গে কোনো আন্দোলন করা যাবে না।
আসলে যারা এটা বলছে যে মানে মমতা ব্যানার্জি মুসলমানদের জন্য অনেক কিছু করে নিয়েছেন বা মমতা ব্যানার্জি বা তৃণমূল সরকারই এই মুহূর্তে মুসলমানদের জন্য একটা মসিহা হয়ে উঠেছে, এগুলো সবই একটা মিডিয়ার এগুলো বানানো এবং এটা পরিকল্পিত কথা। বাস্তব হচ্ছে এটা, যেটা গোটা বাংলার মানুষ দেখলো। দুটো ঘটনা সামনে আসলেই তো সেটা বোঝা যায়। তার মধ্যে অন্যতম হচ্ছে ওয়াকাফ ইস্যু। ওয়াকাফ ইস্যুর ব্যাপারে গোটা দেশ, গোটা দেশে আন্দোলন হচ্ছে, গোটা দেশে আলোড়ন তৈরি হচ্ছে, মানুষ রাস্তায় নামছে, আন্দোলন করছে। আর যিনি বলছেন যে আমি ওয়াকাফের বিরুদ্ধে, প্রকৃত অর্থে তার কাজটা আমরা দেখতে পাচ্ছি যে তিনি যারা পশ্চিমবঙ্গে ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন করতে গেলেন, সেই রকম বহু শত শত যুবকরা আজও এখনও জেলের ভিতরে আছে। বহু জায়গায় প্রোগ্রাম করতে দেওয়া হয়নি। ওয়াকাফ নামটা থাকলে সেই নামটা কেটে দিয়ে তারপরে প্রোগ্রাম করার কথা বলা হয়েছে। একটা সামান্য হিউম্যান চেন প্রোগ্রাম করবে, যেখানে হয়তো রাস্তার সামনে বা মসজিদের সামনে গুটি কয়েকজন তারা মসজিদ থেকে বেরিয়ে গিয়ে তারা সলিডারিটি জানাবে, আন্দোলনকে সলিডারিটি জানাবে, বা কেন্দ্র সরকারের বিরুদ্ধে কথা বলবে, বা কেন্দ্র সরকারের ওই ওয়াকফ আইনের বিরুদ্ধে কথা বলবে, নীরবে একটা প্লাকার্ড দেবে, সেটাকেও করতে দেওয়া হয়নি। বহু জায়গায় মুর্শিদাবাদের এরকম বহু জায়গায় আছে যেখানে প্রোগ্রামটাও করতে দেওয়া হয়নি। ফলে এটা মানুষকে শুধু আইওয়াশ করা হচ্ছে যে তিনি মোদি বিরোধী। প্রকৃত অর্থে তো আমরা দেখছি যে এই বাংলায় মোদির জন্য যত রাস্তা, মোদির আসার রাস্তা, আরএসএস এর ডেভেলপমেন্টের রাস্তা, আরএসএস বেড়ে ওঠার সমস্ত ব্যবস্থাপনা মমতা ব্যানার্জির হাত দিয়েই হয়েছে। এটাই তো বাস্তব রিপোর্ট তাই বলছে।
আমরা আমরা দেখছি যে এই পশ্চিমবঙ্গের মাটিতে দেখা যাচ্ছে যারা ওয়াকফ নিয়ে আন্দোলন করছেন, ওয়াকফ আপনি যে কথাটা বললেন সেই রকম ওয়াকফ নিয়ে যারা আন্দোলন করেছেন তারা অনেককেই মিথ্যা মামলা দিয়ে, রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে অনেককে গ্রেপ্তার করা হচ্ছে। আমাদের ভাঙড়ের ক্ষেত্রেও যদি দেখি সেই একই চিত্র দেখা যাচ্ছে। ভাঙড়ে এখন অনেক ছেলে ওয়াকফ আন্দোলন করতে গিয়ে তারা জেলে রয়েছে।
হ্যাঁ, এটা খুবই দুঃখজনক যে আজ কেন্দ্রের সরকার যে একটা এমন একটা আইন নিয়ে আসলো যে আইনের ফলে গোটা দেশে অশান্তির পরিবেশ তৈরি হয়েছে। মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, তার ঈদগাহ, কবরস্থানের জমিগুলো ছিনিয়ে নেওয়ার একটা অপচেষ্টা চলছে। সেই যে অধিকার, প্রত্যেকটা নাগরিকের যে আন্দোলন করার যে অধিকার, সেই অধিকারটাকে যেন তেন প্রকারে ভয় দেখিয়ে, জেলে ঢুকিয়ে, পারমিশন না দিয়ে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এবং তারই একটা পার্ট হচ্ছে যে বহু ছেলে এখনও পর্যন্ত, বহু যুবক, শুধু ভাঙড়ে নয়, গোটা পশ্চিমবঙ্গের বহু জায়গায় বহু যুবককে এখনও পর্যন্ত জেলবন্দি করে রাখা হয়েছে, তাদের বেলও হয়নি। এটা খুবই দুঃখজনকভাবেই চলছে, গোটা পশ্চিমবঙ্গে হচ্ছে। এই এই পরিস্থিতির বিরুদ্ধে সচেতনতা বাড়ছে, মানুষ এগিয়ে আসছে। তবে এদের এই যে রাজনীতি, এই রাজনীতি আর বেশি দিন চলবে না। মানুষ যথেষ্ট সচেতন হচ্ছে, মানুষ এটা বুঝছে। তৃণমূলের এই আইওয়াস যে পলিটিক্স, সেই আইওয়াস পলিটিক্সকে বাংলার মুসলমানরা ভালোভাবে হাড়ে হাড়ে টের পাচ্ছে এবং তারা সেই ব্যাপারে সচেতনও হচ্ছে, সিদ্ধান্তও নিচ্ছে। শুধু সচেতনতা হলে তো ব্যাপারটা আলাদা ছিল, এবং তার রিয়াকশানও আমরা দেখছি বিভিন্নভাবে। তাদের বুড়ো আঙুল, মানে তাদের রক্তচক্ষুকেও বুড়ো আঙুল দেখিয়ে মানুষ রাস্তায় নেমেছে, রাস্তায় নামছে। এবং এটা মুসলমানদের এটা একটা সিদ্ধান্তই বলা যেতে পারে যে সরকারের যে সরকার যে আইন নিয়ে এসেছে, সেই আইনকে রুখে দেওয়ার জন্য তারা সর্বাত্মক প্রচেষ্টা চালাবে। এই সরকারের সহযোগিতায় হোক বা তার বিরোধিতা করে হলেও, এই সরকার যত বিরোধিতা করুক, যত আটকানোর চেষ্টা করুক, সে আটকানোর পরেও মুসলমানরা রাস্তায় নামবে, তারা কাজ করবে, তারা আন্দোলন করবে।
আমরা দেখলাম যে দুদিন আগে ভাঙড়ে রীতিমতো একজন তৃণমূল নেতা খুন হয়েছে, যেখানে কলকাতা পুলিশ রয়েছে, সেই কলকাতা পুলিশ থাকার সত্ত্বেও সেখানে দেখা যাচ্ছে সেখানে খুন, এবং কলকাতা মানে ভাঙড় থানার ঠিক চারশো মিটার দূরত্বে এই ঘটনা ঘটছে।
আসলে এটা তো পশ্চিমবঙ্গের যে রাজনীতি, সেই রাজনীতিতে প্রশাসন, বিশেষ করে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে যথেষ্ট অভিযোগ রয়েছে, যথেষ্ট প্রশ্নচিহ্ন রয়েছে। এগুলো অনেক ক্ষেত্রেই প্রশাসনের নাকের ডগাই হচ্ছে, প্রশাসনের সহযোগিতাই হচ্ছে, এরকমও বহু অভিযোগ আমরা দেখতে পাই বিভিন্ন ঘটনাকে বিশ্লেষণ করলে। তো এক্ষেত্রে প্রশাসনের অবশ্যই যে দলদাস বৃত্তি ছেড়ে দিয়ে সরকার একজন মানে প্রশাসনের দায়িত্বশীলের যে দায়িত্ব, যে নৈতিক দায়িত্ব, সেই নৈতিক দায়িত্ব পালন করা উচিত। প্রশাসন কখনো দলদাসে পরিণত পরিবর্তন হয়ে গেলে যা ঘটনা ঘটার সেটা ভাঙড়ে ঘটছে। তো এই দলদাস বৃত্তি প্রশাসনের ত্যাগ করা দরকার।
একটা বিষয় যেটা আমরা দেখলাম, এই ঘটনায় তৃণমূল নেতা শওকত মোল্লা এই ঘটনায় আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর উপর দোষ চাপিয়ে দিয়েছে এবং আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারও দাবি করেছে। কিন্তু দেখা যাচ্ছে সেই পরিবার, যে পরিবার খুন হয়েছে, তারা বলছেন এখানে আইএসএফ এর সঙ্গে কোনো যুক্ত নেই, এই ঘটনায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বেরই কন্দল, এবং পরবর্তীতে তাই জানা যায় পুলিশ তৃণমূলেরই দুজনকে গ্রেপ্তার করেছে। বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, মানে শওকত মোল্লা হোক বা তৃণমূলের যে রাজনৈতিক নেতারা আছে তারা তাদের ভিতরের যে অন্দর অন্দর যে অন্দরে যে সমস্যাগুলো হচ্ছে সেগুলোকে যাতে বাইরে না আসে এবং কর্মীদেরকে যাতে সচেষ্ট রাখা যায়, কর্মীদেরকে যাতে ঠিক করা যায়, কন্ট্রোলে রাখা যায়, সেজন্য কারো না কারোর নামে একটা কাউকে এনিমি বানিয়ে দিয়ে পুরো বিষয়টা পুরো এটাকে ঢাকা দেওয়ার চেষ্টা করে। সেই ঘটনাটাই ভাঙড়ের ক্ষেত্রেও হয়েছে, যে ঘটিয়েছে তারা নিজেরাই, তাদের অন্দর কলহ, তাদের মধ্যে যে মারামারি মারামারি করতে করতে যে খুনোখুনিও হচ্ছে এবং এই খুনোখুনির প্রতিক্রিয়াতে যে বহু মানুষ রাজনীতি মানে বিশেষ করে তৃণমূল করাটাকে বহু তৃণমূল কর্মীরা আজ তৃণমূল করাটাকেও ঘৃণা মনে করছে, ঘৃণা করছে। তো সেই পরিস্থিতিগুলোকে টেক আপ দেওয়ার জন্যই তারা কখনো নওশাদ সিদ্দিকীর উপরে হোক বা অন্য কারোর উপরে, নির্দোষ মানুষদের উপরে অভিযোগ চাপিয়ে দেয়। কিন্তু এতে তাদের এই যে অপচেষ্টা, এই অপচেষ্টায় তারা সফল হবে না। তো যেটা হয়েছে এই ঘটনার তো অবশ্যই নিন্দা জানানো উচিত এবং এর ফল হিসাবে তৃণমূলের অন্দরেই মানে তাসের ঘরের মতো পুরো ভাঙছে, পুরো তৃণমূল সরকারের বা তৃণমূল দলের তার আভ্যন্তরীণ যে বিষয়গুলো আছে সেটা আমরা দেখতে পাচ্ছি যে একবার তাসের ঘরের মতো ভেঙে যাচ্ছে। কর্মীরাই দেখতে পাচ্ছে যে একটা কর্মী আরেকটা কর্মীর দ্বারা নিরাপত্তাহীনতায় ভুগছে, যে একই দলের দুটো কর্মী তারা নিরাপত্তাহীনতায় ভুগছে। তো এই দল আর খুব বেশি সাস্টেন করতে পারবে না, এই দলের মধ্যে অলরেডি তার শেষটা শুরু হয়ে গেছে।